স্বামী বিরজানন্দ বলেছিলেন, যথার্থ ভক্তের ভাব, সাধকের ভাব হচ্ছে, আমি জপ ধ্যান করে আনন্দ পাই, না করে থাকতে পারি না, তাই করি। প্রাণ জুড়াবার আর যে অন্য উপায় নাই, তাই করি। জপ ধ্যান যে আমার নিঃশ্বাস প্রশ্বাসের মতো, না নিলে যে প্রাণে বাঁচি না, তাই করি। তিনি যে আমার প্রাণের প্রাণ, আত্মার আত্মা, তাকে পেতেই হবে যে রকম করেই হোক। না পেলে যে পাগল হয়ে যাব, প্রাণ যাবে, এ জীবনই বৃথা হবে, এ রকম ব্যাকুলতা, এ রকম রোগ হলে তিনি কৃপা করবেনই। তিনি যে দয়াময়, তাকে মনপ্রাণ এক করে ডাকলে, তার জন্যে সর্বস্ব ত্যাগ করলে, অনন্য শরণ হলে তিনি দেখা দেবেনই দেবেন।